নমস্কার বন্ধুরা, India পৃথিবীর সবচেয়ে একটি শক্তিশালী দেশ। শক্তিশালী দিক থেকে ভারত চতুর্থ স্থানে রয়েছে। ভারত আরও উন্নত হচ্ছে, তাই সবার নজর ভারতের দিকে। ভারত আরও শক্তিশালী হতে তৈরি করছে শক্তিশালী এয়ারক্রাফট, হেলিকপ্টার, ব্যাটেলশিপ। ভারত এবার তৈরি করছে অত্যাধুনিক একটি এয়ারক্রাফট। এটি চালাতে কোনো পাইলট লাগে না, নাম ক্যাট ওয়ারিয়র। এটি তৈরি করেছে ভারতের দেশি সংস্থা এইচ এ এল। এটি তৈরি করতে খরচ হবে চারশো কোটি রুপি। এটি তৈরি করা হচ্ছে একটি ড্রোন হিসাবে, যে কোনো জায়গা, এয়ারক্রাফট ক্যারিয়ার, স্থলে উঠতে বা অবতরণ করতে সক্ষম। CATS Warrior, যার দৈর্ঘ্য ত্রিশ ফুট দু ইঞ্চি, উইং স্প্যানগুলি উনিশ ফুট, একুশশো কেজি অস্ত্রসহ আকাশে উঠতে পারে। সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় এক হাজার সত্তর কিলোমিটার, সাতশো কিমি দূর পর্যন্ত যুদ্ধ করতে সক্ষম। ব্যবহার করা হচ্ছে H T F E twenty five turbo fan engine. এই ড্রোনটি এতটাই অত্যাধুনিক হবে যে অত্যাধুনিক aircraft carrier A M C A, P D B F, Tejas M K টুর সঙ্গে পাল্লা দিয়ে যুদ্ধ করতে সক্ষম। শত্রুকে ধ্বংস করতে ব্যবহার করবে air to air missile N G C C M, ASRAAM, SAO, Alpha S one. শত্রুকে নিমেষে ধ্বংস করতে সক্ষম। দু হাজার পঁচিশ সালে প্রথম উড়বে বলে মনে করা হচ্ছে।
এমনই সব ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।